তারা বললো যে এবছর এই যে মানে জুলাই আন্দোলনের জন্য ওরা গরু কিনতে পারেনি, হ্যাঁ, সেই কারণে ওদের গরুর সংখ্যা কম এবং এখানে সবগুলো একই সাইজের গরু, কোনো ভ্যারাইটিস নাই যে বিভিন্ন ধরনের নাই, কিন্তু একই এখানে ম্যাক্সিমামগুলো বড় সাইজের এবং সেখানে 2.5 লাখ থেকে 3 লাখের উপরে এই ধরনের গরু। এটা মধ্যবিত্ত বা যারা যারা একা একা দিতে চায় তাদের জন্য এখানে সে ধরনের গরু এখানে নাই। এখন অন্য অন্য বাজার দেখলে বোঝা যাবে যে আসলে এই জুলাই আন্দোলনের ইফেক্টটা কী ধরনের। তবে ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে তো মন্দা, সেটার প্রভাব তো এটার মধ্যে পড়বো, কিন্তু আমরা সব জায়গায় এখনো যাই নাই, এই প্রথম এখানে আসলাম, বাকিটা অন্য জায়গায় দেখলে বোঝা যাবে। তবে মনে হয় বাজার বেশি ভালো না, কারণ এই একটা বড় ফার্ম, এদের এখানে গরু মানে তেমন একটা ওঠে নাই। এখানে ৩,৫০০ গরু ওনারা বিক্রি গতবার ছিল, এবার গত ১,০০০ গরু উঠেছে, এইসব কথা আর কি। বাকিটা আমরা ঘুরে দেখবো আর অন্য জায়গায়। এখানে মূলত গতবার এটা মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারছি, কিন্তু এবার আমাদের বাজারের বাইরে।
আমি মিরাজ আহমেদ কথা বলছি শরীফ অ্যাগ্রোভেট থেকে। আমি শরীফ অ্যাগ্রোভেটে কর্মরত আছি। 2025 কোরবানি ঈদকে সামনে রেখে শরীফ অ্যাগ্রোভেট এবার 1000 গরু প্রস্তুত করেছে। আর গত বছর আমাদের ছিল 3000, এর আগের বছর ছিল 2000। দেশের সার্বিক পরিস্থিতির কারণে আমরা কিন্তু এবার গরু এরকম কালেকশন করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, 25 কোরবানি ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের প্রায় 60% গরু সোল্ড আউট হয়ে গিয়েছে। আর এখন আমাদের ছোট গরুর সংখ্যা তেমন নাই বললেই চলে। আর আমরা এখন আমাদের কাছে প্রায় 40% গরু আছে। আর ম্যাক্সিমাম আমাদের হলো রিপিটেড কাস্টমার। আর কাস্টমারদের জিনিসটা যদি বলতে চাই, ওইভাবে কিন্তু কোরবানির কাস্টমাররা এখনও মনে হচ্ছে না ফার্মে আসছে। তা যেহেতু আমাদের রিপিটেড কাস্টমার, তারা একটু আগে ভাগেই গরু নিচ্ছেন, কারণ তারা কোনো ঝামেলা হ্যাসেল পোহাতে চাচ্ছেন না। এই জন্য তারা আগে এসেই তার কোরবানির পশুটি ক্রয় নিশ্চিত করেছেন। আর ওইভাবে আমরা কোরবানির কাস্টমারদের এখনো সাড়া পাইনি। ইনশাল্লাহ ভাবতেছি ঈদের আগে হয়তো আমরা ওই সাড়াটা পাবো।
ওর অ্যাট্রাকশন কিন্তু ভাই ওর ফুচকা।